এখানে সরকারি জমির গাছ কাটে, সেই গাছ আপনার গাড়িতে বহন করে, ঘটনা কতটুকু সত্য?
হ্যাঁ,
এবং এই সরকারি গাছ, গাছ তো অবৈধ গাছ, এই অবৈধ ভাড়াটা আপনার কেন টানেন?
না আমাকে ভাড়া দিছে, আমি লিয়ে গেছি। এখন অবৈধ কি অবৈধ আমি বুঝবি, আমি বুঝবো না। আমি টাকা পাইছি, টাকার বিনিময়ে কাজ করছি।
গাছটা কি সরকারি জমির?
হ্যাঁ, সরকারি জমিতে তো
গাছ সরকারি জমিতে।
গাছ কি সরকারি জমি?
হ্যাঁ, সরকারি জমিতে।
এই গাছ কাটছে, আপনারা বাধা দিলেন না?
আমরা তো জানিনি বা পুরো বাড়ি করে রয়েছে ধরেন এই পর্যন্ত জানি। ধরেন
গাছ ওরা বিক্রি করে খাইছে,
বিক্রি কর নাই, মানে ঘরে লাগাইছে
আর কিছু বিক্রি করেছে
না, বিক্রি একটা গাছই কাটিছে। হ্যাঁ হ্যাঁ।
একটা। সরকারি গাছ তো কাটা কি ঠিক?
এখন ধরেন সরকারি গাছ জমি ধরেন এখন গাছ কাটিছে, এখন ওই ভালো জানেন, ধরেন আমরা তারও বিষয় ধরেন জানিনি।
আপনার বাড়ি কোথায়?
এই পর্যন্ত আমার বাড়ি এই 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 এখানেই বাড়ি ঘাটছিলেন।
এখানে এনাদের কি চিনেন আপনি?
হ্যাঁ, আমারও চাচাতো ভাই।
পরে গাছটা কি করলেন, কোথায় নিয়ে গেছেন?
ওই মেলে লিয়ে গেছে না
মেলের কার মেল?
হাকিমের।
কিন্তু এই গাছের বিরুদ্ধে যে সরকারিভাবে অভিযোগ দিছে আপনার ইউএনও অফিসে, এই বিষয়টা আপনার জানেন কিনা?
এটা আমরা জানিনি, কিন্তু পরে জানতে পারছি। আমার বক্তব্য কি, আইনে যা হবে তাই। আমার নাম জনি।
মানে আপনি এই গাড়ি চালান, আপনি শুধু এই কাঠটা এখান থেকে মেলে নিয়ে গেছেন।
হ্যাঁ,
কার মেলে নিয়ে গেছেন?
মেলে লিয়ে গেছি। হাকিম,
হাকিমের বাড়ি কোথায়?
হ্যাঁ, চানপুরি।
চাঁদপুর। এটা কোন ইউনিয়ন?
এটা 8-10 নং কদমশিলা ইউনিয়ন।
তৎকালীন যে চেয়ারম্যান ছিল, ওই চেয়ারম্যানকে এই বিষয়টা কি আপনারা জানাইছিলেন?
হ্যাঁ, চেয়ারম্যান নিজে চৌকিদার আসি চৌকিদার গাছ ঠেকা দিছিলি,
কোন চৌকিদার ঠেকেছিল গাছ?
এটা ঠেকাছিলি মজনু চৌকিদার। আর এই হ্যাঁ গাছ ঠেকা দিছিলি, তারপরেও গাছ তুললে চলে গেছে।
দুইজন চৌকিদার এসে গাছ ঠেকায়, তারপরে এই গাছটা আবার তারাই। আপনি কজনের বিরুদ্ধে অভিযোগ দিয়েছেন?
আমি একজনের বিরুদ্ধে অভিযোগ দিছিলাম।
কি নাম আপনার?
হুজুর আলী।
এইখানে যে সরকারি গাছ, এই সরকারি গাছ কার অনুমতি কাটছে
তা আমি তো জানি, আমি কাজ করি ভাই, আমি কাজ করি। আমার ডাইকে লিয়ে আছে আমার গাছ আমরা লাগাইছি, আমার গাছ কাটি দেওয়া যাও। আমার কামলার দাম পাইছি, কাটি দেওয়া চলে গেছে।
সেটা কে বলেছিল?
এ এসকেন তার যার গাছ তারাই কইছে না, পরে গাছ আনলো যে এরকম ওইসব গাছ, এটা জমি আমার আলাদা, ওরা কিনেছে।
কেন অফিসার?
হ্যাঁ, গাছ ওরা ভাঙালি আছে, কী করছে অত খবর করে জানি।
পরবর্তীতে গাছ কি হয়েছে? আপনার নাম কি?
আমার তো হুজুর আলী বললাম, এই গ্রামে ঘাট ছিল বাড়ি।
বাড়ি কোথায় আপনার?
তার কারণ দিছে যে এটা দলের প্রভাব এবং টাকা পয়সা খাইছে।
এই গাছটা তারা সরকারি জমির গাছ কি দলীয় প্রভাব বিস্তার করে কাটেছে?
হ্যাঁ, দলীয় প্রভাব বিস্তার করি
তারা কোন দল করে?
আওয়ামী লীগ করে।
এটা কারা কারা কাটেছে, মানে কার ইন্ধনে এবং গাছটা কে কাটাইছে, মূল আসামি?
এটা ধরেন এর তো অনেকে আছে, কারণ এর তো ধরেন শেল্টার আছে
আপনি এই কার বিরুদ্ধে অভিযোগটা দিচ্ছেন অ্যাসিস্ট্যান্ট অফিসার?
এসকেনের বিরুদ্ধে।
তারপরে কোনো পদক্ষেপ নেয়নি।
না, তারপর কোনো পদক্ষেপ নেয়নি।
আচ্ছা, এখন আপনি কি চাচ্ছেন?
এটা রায় সুষ্ঠু যেটি আইনি বিচার সেটি চাচ্ছি আমি।
আচ্ছা, এই গাছটার দাম কেমন হবে?
লাখের উপরে হবে।
লাখের উপরে। কয়টা গাছ?
গাছ হচ্ছে 4টা 5টা।
এই যে এখনো পর্যন্ত অ্যাসিলিন অফিসে আপনি লিখিত দরখাস্ত দেওয়ার পরেও যে অভিযোগটা আমলে নেয়নি বা সরকারিভাবে কোনো বিধি ব্যবস্থা হয়নি, এই ক্ষেত্রে কি আপনি মনে করেন যে এর সাথে এই সংশ্লিষ্ট কর্মকর্তারা জড়িত আছে?
হ্যাঁ, সবাই জড়িত। এরা
পরবর্তীতে গাছের কি অবস্থা, মানে গাছটা কোথায়
গাছ ওই মেলে লিয়া যায়, ভাঙা লিয়ে আসে এবং বাদ বাকি ওই বেশি খাইছে।
এখন এটার কি আপনি মামলা করতে ইচ্ছুক?
হ্যাঁ, আমি মামলা করতে ইচ্ছুক।